আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে কয়েকটি ট্রেড নিয়ে দেখাবো এবং রিজন আপনাদেরকে বলে দিব। তো এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাইতেছে, তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে ট্রেড নেওয়ার আগে ভালো মতো আগে মার্কেটটা অ্যানালাইসিস করে নিব। ওকে গাইস, আমি এখানে একটা লেভেল ড্র করছি। তো মার্কেট যদি এই লেভেলটার নিচে ক্লোজ হয় তাহলে আমরা ডাউনের জন্য একটা $100 ট্রেড নেব। ওকে গাইস, মার্কেট কিন্তু এই লেভেলটার নিচে ক্লোজ হয়েছে, সেজন্য আমরা $100 একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। অবশ্যই মার্কেট এটা আমাদেরকে প্রফিট দিবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর আপনারা যারা ফ্রিতে ট্রেডিং শিখতে চান এবং আমাদের সিগন্যাল নিয়ে কাজ করতে চান এবং আপনার লসগুলো রিকভারি করতে চান, আপনারা জয়েন হয়ে যেতে পারেন আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে। আমাদের চ্যানেলে আপনি সকল ধরনের সুবিধা পেয়ে যাবেন। যেমন আপনার যদি অ্যাকাউন্টে কোনো সমস্যা হয়ে থাকে সেটা আমরা দেখব। আর আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে লাইভে এসে কলে একসাথে ট্রেড করে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে এমন অনেক মেম্বার আছে যারা কিনা আমাদের এখান থেকে ইনকাম করে তার ফ্যামিলি চালাইতেছে। তো বুঝতেই পারছেন আমাদের অ্যাকুরেসি কতটা হাই। তো আপনি চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন। এবং দেখেন আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিটে চলতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, আমাদের এই ট্রেডটা কিন্তু প্রফিট হয়ে গেছে। তো দেখেন আমরা কিন্তু একটা ট্রেড প্লেস করছি এবং আমাদের কিন্তু একটাই প্রফিট হয়ে গেছে। তো আমরা এখন আরেকটি ট্রেড নিব, তার আগে আমরা মার্কেটটা একটু ভালোভাবে অ্যানালাইসিস করে নিব। ওকে গাইস, এখানে আমি একটা এন্ট্রি পেয়ে গেছি। মার্কেট একটু উপরে গেলেই আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে দেবো এবং আমি কিন্তু ডাউনের দিকে ট্রেড প্লেস করে দিচ্ছি $100। তো দেখেন আপনি যখন ট্রেডিংটা শিখে যাবেন তখন কিন্তু আপনি ক্যান্ডেল দেখলে বলে দিতে পারবেন এর পরে ক্যান্ডেলটি কী হবে। তো দেখেন এরকম অ্যাকুরেসি বানানোর জন্য আপনাকে অবশ্যই ট্রেডিংটাকে সম্পূর্ণভাবে শিখতে হবে। শেখার জন্য আপনি জয়েন হয়ে যেতে পারেন আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে, কারণ আপনি যদি এটা একবার শিখে যান তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। আপনি ট্রেডিংটা যতদিন না শিখবেন ততদিন কিন্তু এখান থেকে কোনোভাবেই আপনি ইনকাম করতে পারবেন না। আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে সিগন্যাল দিব এবং আমরা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে শিখাবো। তো অবশ্যই জয়েন হয়ে যাবেন আমাদের কেটি কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। ওকে গাইস, আমাদের এই ট্রেডটাও প্রফিট হয়ে গেছে, মার্কেট নিচে ক্লোজ হয়েছে, তো এটা আমাদের কিন্তু প্রফিট হয়ে গেছে। তো এখন আমরা আরেকটি মার্কেট দেখব এবং আরেকটি ট্রেড নেওয়ার ট্রাই করব। তার আগে অবশ্যই আমরা মার্কেটটা একটু ভালোভাবে অ্যানালাইসিস করে নিব। ওকে গাইস, এই ক্যান্ডেলের পর আমরা একটা আপের দিকে ট্রেড নিতে পারি, কারণ এখানে একটা লেভেল আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটার রেজাল্টটা কি হয়। তো গাইস, আমাদের এই ট্রেডটা লস হয়ে গেছে। এখন আমরা এমটিজি নিব সেম ডিরেকশনে। আমাদের এমটিজি প্রফিট দেবে 100%। তো দেখা যাক মার্কেট অলরেডি উপরে চলে গেছে, শেষ পর্যন্ত আমাদের এই ট্রেডটা কোথায় ক্লোজ হয়। তো গাইস দেখেন আমাদের এই ট্রেডটাও কিন্তু প্রফিট হয়ে গেছে। তো আজকে আমরা কিন্তু ব্যাক টু ব্যাক তিনটা উইন করেছি। তো আজকে যেহেতু রবিবার, তো আজকে আর ট্রেড করার আমার কোনো মুড নেই। তো আপনারা যারা সম্পূর্ণ ফ্রিতে ট্রেডিং শিখতে চান এবং আমাদের সিগন্যাল নিতে চান এবং আমাদের সাথে লাইভে কলে এসে কথা বলে ট্রেড করতে চান আমাদের সাথে, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল কেটি কমিউনিটিতে জয়েন হয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।